হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। অনেকেই জানেন যে চট্টগ্রামে শুরু হয়ে গেছে বিজয় মেলা। চট্টগ্রামে মূলত বিজয় মেলাটা আগে হতো কাজী দেউরির যে আউটার স্টেডিয়ামটা আছে সেটাতে। তবে এখন বর্তমানে যেহেতু শিশু পার্কটা খালি করা হয়েছে, ওইটা মূলত একটা খালি জায়গা, ওইখানেই হচ্ছে এবার মূলত বিজয় মেলাটা। তো যাই হোক, বিজয় মেলাটা যাওয়া ছিল আমার সবচাইতে বড় বোকামি, তাও আবার শুক্রবার দিন, মানে গতকাল। গতকাল গিয়ে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হব আসলে আশাও করিনি। তারপর এমন একটা ভিড়ের মাঝখানে যে পড়েছিলাম, মানে বের হয়ে যে যাব সেটাও আসলে সম্ভব ছিল না, যে ভিড় থেকে বের হয়ে পেছন দিয়ে চলে আসব। তো যাই হোক, যাওয়ার পরপর তো আমি বুঝতে পারিনি যে এত বেশি পরিমাণে মানুষ হবে বা এত পরিমাণে ধাক্কাধাক্কি হবে, এটা আসলে এক্সপেক্ট করি নাই। তো যাই হোক, অনেকক্ষণ পরে আসলে ভেতরে ঢোকার সুযোগ পেলাম। ভেতরেও অনেক বেশি পরিমাণে আসলে ঠেলা ধাক্কা ধাক্কি এগুলো ছিল। তো আপনাদের জন্য আসলে একটা পরামর্শ থাকবে, আপনারা শুক্রবারটা স্কিপ করে অন্য যে কোনো দিন বা উইকেন্ডের যে কোনো একটা দিন আপনারা ঘুরে আসতে পারেন বিজয় মেলাতে। তো যাই হোক, অন্যান্য মেলার মতোই আসলে বিজয় মেলায় অনেক কিছুই ছিল, তবে আমি যেই জিনিসগুলো আমার একটু ইউনিক মনে হয়েছে সেই জিনিসগুলোই ছোটোখাটো করে ভিডিও করার চেষ্টা করেছি। তো আমার কাছে মেলার সবচাইতে বেশি আকর্ষণীয় যে স্টলটা মনে হয় সেটা হলো মাটির স্টলটা। এখানে অনেক ইউনিক জিনিসপত্র আমার মনে হয় যে পাওয়া যায় অনেক কম দামের মধ্যে। আড়ংয়ে যে জিনিসগুলো আপনারা পছন্দ করেন ঘর সাজানোর জন্য বা মাটির জিনিসপত্র, এই জিনিসগুলো আপনারা বিজয় মেলা থেকে একটু কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। ঘর সাজানোর জন্য এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোর তো কোনো তুলনাই নেই। এখানে অনেক ধরনের রিয়েল দেখতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আপনারা পেয়ে যাবেন। তো এই স্টোরটা মূলত একটা অথবা দুইটাই ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে ফুলগুলো। এমন এমন ফুল ছিল যেগুলো দেখতে একদম রিয়েল ফুলের মতো। এগুলো দিয়ে ঘর সাজালে আসলে ঘরের লুকটাও খুব সুন্দর আসে। তারপর দেখলাম যে এই পাশের একটা দোকানটাতে ছোট ছোট অনেক ধরনের জিনিসপত্র বিক্রি করছিল ঘর সাজানোর জন্য। এগুলোও ছিল খুবই উন্নত মানের। পাশেই একটা স্টলে দেখলাম এখানে অনেক ধরনের শাড়ি, শাল, বেডশিট এগুলো বিক্রি করছিল। এখানে প্রাইস আমার একটু বেশি মনে হয়েছে, অ্যাজ ইউজুয়াল দামের থেকে এখানে একটু বেশি চাওয়া হচ্ছিল। হয়তোবা শুক্রবার দেখে এই ধরনের দাম ওনারা চাচ্ছিল, হয়তোবা শেষের দিকে আপনারা গেলে আরো কমের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি এখানে একটা পানি রাখার এই জগটা দেখছিলাম, এটা আমার কাছে দাম চেয়েছিল দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে মূলত ঢাকনা আছে, আপনারা চাইলে ঢাকনা সহ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। জিনিসটা খুব ইউনিক লেগেছে আমার কাছে। যাই হোক, এখানে আরেকটা মাটির স্টল দেখলাম। মাটির স্টল আপনারা হয়তোবা গুনে গুনে তিন চারটা পাবেন, সবগুলোতেই ভালো ভালো কালেকশন ছিল। পাশেই দেখলাম এখানে জুট রাগের বিভিন্ন ধরনের অপশন ছিল। এই দোকানটাতে আলো ছিল না, তাই এটাতে তেমন বেশি দাঁড়ানো হয়নি বা দেখাও হয়নি। পাশেই আরেকটা দোকান ছিল, এটাতে কাঠের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, যেমন হামানদিস্তা, তারপর চুড়ির আলনা। হামানদিস্তা তো আমাদের অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আপনারা যদি বড় বড় হামানদিস্তা খুঁজে থাকেন অবশ্যই এই দোকানটা চেক আউট করতে ভুলবেন না। তারপরে এই তো এখানে মেয়েদের অনেক কিছুই আসলে ছিল, মেয়েদের জন্যই তো মূলত বাণিজ্য মেলা, বিজয় মেলা এই জিনিসগুলো আসলে, আর হলো ছোট বাচ্চাদের জন্য। তারপর ওদিকে একটু দোকানটা থেকে বের হয়ে একটু পাশের দিকে আসলাম, যে দেখলাম যে এখানে কি কি রাইডের ব্যবস্থা আছে। মাশাআল্লাহ অনেক ধরনের রাইড ছিল, ছোট বাচ্চাদের জন্য আলাদা আলাদা করে সুন্দর সুন্দর রাইড ছিল। বাচ্চাদেরকে যদি নিয়ে যান অবশ্যই এই রাইডগুলো ভিজিট করতে ভুলবেন না। আর বড়রাও চাইলে এই যে নাগরদোলা, নৌকার যেই রাইডগুলো আছে সেগুলো ভালোভাবে ঘুরে আসতে পারবেন। তো এই জিনিসগুলাই আসলে বেশি ভালো লাগে যে আলাদা করে এখানে রাইডের ব্যবস্থা করা হয়েছে। রাইডগুলো তো মূলত বাচ্চাদের জন্যই, বাচ্চারা যেহেতু মেলায় আসে তাদেরকে আলাদাভাবে এনজয়মেন্টের জন্য এই রাইডগুলাতে আসলে ভালোই লাগে। তারপরে একটা আচারের দোকান দেখলাম। আচারের দোকান তো সব মেলাতে একটা ম্যান্ডেটারি থাকেই, এখানে বিভিন্ন ধরনের আচার টেস্ট করতে পারবেন। আরেকটা জিনিস যেটা দেখলাম, এবার মেলায় অনেক শীতের কাপড় পাওয়া যাচ্ছিল। বিভিন্ন বয়সের বিভিন্ন মানুষের জন্য আলাদা আলাদা সেকশনের শীতের কাপড় আপনারা এখান থেকে নিতে পারবেন। মেলায় ঘোরাঘুরির পর একটু ক্ষুধা লেগেছিল, তো আমরা এখানে দুইটা চিকেন পাকোড়া নিয়েছিলাম। চিকেন পাকোড়াটা ছিল পুরোটা একটা স্ক্যাম, একটা নিয়েছিল তিরিশ টাকা করে, কিন্তু ভেতরে চিকেনের কোনো সিটে ফোটাও ছিল না, প্লাস হলো ভেতরে কাঁচা ছিল। তো যাই হোক, এরপরে আমার আর কোনো ধরনের কোনো ভিডিও নেওয়া হয়নি, আসলে খুবই বিরক্ত লাগছিল এত মানুষ দেখে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো বিজয় মেলা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।